আমার এই শারীরিক অবস্থায় আমারে তুমি এইরকম হুকুম করতে পারলে?
বাপরে বাপ, আপনার কথা শুনে মনে হচ্ছে যে আমি কোনো মন্ত্রীকে বলেছি বাজার করতে।
ভাবি তোমাকে বাজারে যেতে বলছে? যে মানুষটা অসুস্থতার কারণে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে না, আপনি তাকে বাজারে পাঠাচ্ছেন?
ঠিক আছে, তোর বাপ যদি না যায় তুই বাজার করে নিয়ে আয়। ধর, যা।
ভাবি, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু পরিণাম খুব খারাপ হবে।
আরে তুই কি পরিণাম খারাপ করবি রে? হ্যাঁ
আমি জানি আব্বা, আপনার বুকের মধ্যে অনেক কষ্ট। আপনি বড় ভাইকে তিল তিল করে কষ্ট করে আজকে বড় অফিসার বানিয়েছেন। এখন বড় ভাই আপনার কোনো খেয়ালই রাখে না, আর আজকে বলে দিয়েছে আপনার কোনো খেয়াল রাখবে না, ওষুধের টাকাও দিবে না। আব্বা, আমার জীবনে যত কষ্টই আসুক না কেন, আমি আপনার স্বপ্ন পূরণ করবোই আব্বা। আপনি শুধু আমার জন্য একটু দোয়া করবেন আব্বা, একটু দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ রে বাপ, আমার বিশ্বাস তুই একদিন বড় অফিসার হবি। আর তুই যেদিন বড় অফিসার হবি, আমি সেদিন এই বাড়িতে বুক ফুলিয়ে কথা বলবো, বুক ফুলিয়ে চলাফেরা করব। আমার বড় ছেলের মুখের উপর বলে দেবো, দেখ দেখ অফিসার কাকে বলে, তুই দেখ।
আব্বা, এই নিন বাজারের ব্যাগ আর টাকা, বাজারটা করে নিয়ে আসুন যান।
বৌমা, বৌমা, আমার এই শারীরিক অবস্থায় আমারে তুমি এইরকম হুকুম করতে পারলে?
বাপরে বাপ, আপনার কথা শুনে মনে হচ্ছে যে আমি কোনো মন্ত্রীকে বলেছি বাজার করতে, যে আমার মহা অন্যায় হয়ে গেছে।
কি হয়েছে আব্বা?
ভাবি তোমাকে বাজারে যেতে বলছে?
হ্যাঁ বলেছি তো।
আসলে আপনার ন্যূনতম কোনো জ্ঞান বোধ নেই। আপনি জানেন না আমার আব্বা অসুস্থ, আপনি তাকে বাজার করতে বলছেন? যে মানুষটা অসুস্থতার কারণে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে না, আপনি তাকে বাজারে পাঠাচ্ছেন?
তোরা ভাবছিস যে আমার বাসায় পায়ের উপর পা তুলে খাবি, কোনো কাজ করবি না। ঠিক আছে, তোর বাপ যদি না যায় তুই বাজার করে নিয়ে আয়। ধর, যা।
আমি বাজার করব? কখনো না। ভাবি বেশি বাড়াবাড়ি করলে কিন্তু পরিণাম খুব খারাপ হবে।
আরে তুই কি পরিণাম খারাপ করবি রে? হ্যাঁ, যা করার তুই আর তোর বাপ মিলে কালকে তো করেছিস, আজকে আর নতুন করে কি করবি? আর একটা কথা যদি বলিস না, একদম জুতা খুলে তোর গালের মধ্যে ঠাস ঠাস করে বাড়ি দিব আমি।
থাক বৌমা থাক, আর বলতে হবে না, অনেক বলেছ। আচ্ছা, আমার এই ছোট ছেলেটাকে তোমরা সবসময় এরকমভাবে তালদাকে ব্যবহার করো কেন? কোথায় কোথায় তাকে অপমান অপদস্থ করো, গায়ে হাত তোলো, কিন্তু কেন?
বাহ কি সুন্দর। আচ্ছা আপনি কি ওর একার বাবা নাকি? হ্যাঁ, এই গুন্ডাটার জন্য আপনার একদম দরদ উথলিয়ে পড়ছে। আর আপনার বড় ছেলেটা যে রাত দিন খেটে আপনাকে আর আপনার এই কুলাঙ্গার ছেলেকে খাওয়াচ্ছে, তার জন্য আপনার কোনো দরদ লাগে না, তাই না আব্বা?
আব্বা যদি তাকে বাজার করে খাওয়াতে পারে তাহলে সে কেন পারবে না? কথাটা তাকে বলে দেবেন।
ছোট লোকের বাচ্চার এত বড় সাহস, আমার সাথে এইভাবে কথা বলে। আজকেও আসুক, এটার যদি একটা বিহিত না করেছে তাহলে আমিও দেখে নেব।
বাবা, আমার যতটুকু দায়িত্ব ছিল আমি পালন করেছি, আমি আর পারতেছি না। এখন থেকে আপনি রতনকে নিয়ে আলাদা হয়ে যাবেন।
বাপরে, তোদের মা মারা যাওয়ার পর তোরা দু ভাই একসাথে খেলতি, ঘুমতি, এমনকি একটা রাতের জন্য দুই ভাই দুইজনকে ছাড়া থাকতে পারতি না। আর আজ এত পরিবর্তন, এত ব্যবধান।
খবরদার খবরদার, আপনি ন্যাকা কান্না করে আমার হাজবেন্ডকে ইমোশনালি ব্ল্যাকমেইল করবেন না। দেখেছো, এখন সব দোষ আমার হয়ে গেছে।
আহা, এত কান্নাকাটি ঝগড়াঝাটির কিছু নাই। এখন থেকে এই বাসা ভাড়া রতন অর্ধেক দিবে আর আমি অর্ধেক দেব। এটা হচ্ছে আমার ফাইনাল ডিসিশন। চলো।
চলো।
হায় রে স্বার্থপরতা, স্বার্থের জন্য মানুষ এত বদলে যেতে পারে আমি আগে কখনো দেখিনি, আগে কখনো বুঝিনি।
আব্বা, আব্বা, সব ঠিক হয়ে যাবে, আপনি কান্না করেন না, সব ঠিক হয়ে যাবে।